বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কি এমন চরিত্র হওয়া উচিত? ঢাকা বিশ্ববিদ্যালয় কি ছাত্রদের বেয়াদবি শিক্ষা দেয়? প্রিয় ছাত্রবৃন্দ, তোমরা অবগত আছো যে ইসলামী ছাত্র শিবির প্রায় এক বছর হয়ে গেছে, ১৫ লক্ষ টাকা খরচ করে প্রতিটা হলে হলে ছাত্র, শিক্ষক, কর্মচারীদের জন্য ঠান্ডা পানির ফিল্টার ব্যবস্থা করে। এই ফিল্টার দেওয়া কি শিবিরের কোনো অপরাধ হলো না পাপ হলো? সকল ছাত্র, শিক্ষক, কর্মচারী সাদরে তা গ্রহণ করেছে এবং সবাই সাধুবাদ জানিয়েছে। দেশ ও বিদেশে শিবির প্রশংসিত হয়েছে। কিন্তু কিছু অসাধু ছাত্র বামপন্থী শাহবাগীদের দোসর এই পানির ফিল্টার ভেঙ্গে খুলে তা গেটের বাহিরে ফেলে দেয়, যা ছাত্র সমাজ, যা দেশবাসী খুবই মর্মাহত হয়েছে। জাতি হিসেবে আমরা লজ্জিত, অপমানিত যারা এক কাজ করেছে। জাতি এ ছাত্র সমাজকে ধিক্কার জানাচ্ছে। আপনাদের কাজ হতো, শিবির দিয়েছে ১৫ লক্ষ টাকা দিয়ে ঠান্ডা পানি, আপনারা যদি দিতেন ৩০ লক্ষ টাকা খরচ করে গরম পানির ফিল্টার, তাহলে জাতি ও ছাত্ররা আপনাদেরকে সাধুবাদ জানাতো এবং সবার কাছে আপনারা প্রশংসিত হতেন। কিন্তু শিবির এই ঠান্ডা পানি ফিল্টার দেওয়ার কারণে আজকে তা আপনারা ভেঙ্গে ফেলে দিচ্ছেন। আপনি ব্যবহার করতে না চাইলে আপনি ব্যবহার না করেন, না হয় শিবিরকে ফেরত দেন, তাহলে তো আপনারা ভালো থাকতেন এবং সেই অপমানিত হতেন না।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে এমনটা আশা করি নাই। আমরা আশা করি তোমরা হবে কাজী নজরুল ইসলামের মতো মানুষ। আমরা আশা করি তোমরা হবে আল বেরুনির মতো মানুষ, ইবনে সিনার মতো মানুষ, সালাউদ্দিন আইয়ুবীর মতো মানুষ, হজরত ওমরের মতো বলিষ্ঠ কণ্ঠস্বর তোমরা হবে। আল্লাহ তাআলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ছাত্রকে সৎ চরিত্রবান ও দেশের কল্যাণে কাজ করার জন্য আল্লাহ হেদায়েত দান করুক। তোমাদের সকলের সুস্থ জীবন কামনা করছি, তোমাদের জন্য মঙ্গল কামনা করছি। তোমরা হলো মেধাবী, দেশ সেরা। তোমরাই এদেশের নেতৃত্ব দিবে, এদেশ পরিচালনা করবে। তোমরাই দেশের সেবক এবং দেশের সৎ নাগরিক হবে, সেই দোয়াই আমরা করছি। আমার এই কথাগুলি যারা শুনছেন, যারা দেখছেন, আপনারা একটু কমেন্টসে লিখে যাবেন যারা এই কাজ করেছে তারা কি ভালো করেছে না খারাপ কাজ করেছে, আপনারা কমেন্টসে একটু লিখে যাবেন। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।